বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বশিরুল ভাইয়ের স্টিল ও প্লাস্টিকের হরেক মালের ভ্রাম্যমান প্রচার মাইকের পক্ষ থেকে
সকল ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, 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 অভিনন্দন।
আমাদের কাছে সুলভ মূল্যে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয়, দৈনন্দিন প্রয়োজনীয় স্টিলের ছোট চামচ, বড় চামচ, ছোট বাটি, বড় বাটি, স্টিলের গ্লাস সহ
আরও অনেক স্টিলের পণ্য সহ আরও পাচ্ছেন প্লাস্টিকের তৈরি বিভিন্ন ধরনের হরেক মালামাল নিয়ে আপনার বাসাবাড়ির আঙিনায়।
আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন নিত্য নতুন নিত্য প্রয়োজনীয় প্লাস্টিকের ডালা, জগ, মগ, বদনা, বালতি, ঝুড়ি,
সাবানদানি, পাউডারদানি, প্লাস্টিকের বয়াম, প্লাস্টিকের টুল, প্লাস্টিকের কৌটা সহ বহু প্লাস্টিকের মালামাল সামগ্রী।
তাই তো এক্ষুনি চলে আসুন বশিরুল ভাইয়ের প্রচার মাইক লক্ষ্য করে।
তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আর দেখুন, পছন্দ করুন আর কিনে নিয়ে যান আপনার পছন্দের পণ্য সামগ্রী। স্টিল ও প্লাস্টিকের বিপুল পণ্য সামগ্রী নিয়ে বশিরুল ভাই দাঁড়িয়ে আছে আপনার বাসাবাড়ির আঙিনায়।
তাই তো চলে আসুন আমাদের প্রচার পাবলিসিটির গাড়ি লক্ষ্য করে আর দেখুন আমাদের পণ্যগুলো আর বাছাই করে পছন্দ মতো কিনে নিয়ে যান আপনার বাসাবাড়ির জন্য।
আপনার বাসাবাড়ির আঙিনায় আমরা অল্প কিছুক্ষণ থাকব, তারপর চলে যাব অন্য পাড়া, অন্য কোনো মহল্লায়। তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আর স্টিল অথবা প্লাস্টিকের তৈরি বাসাবাড়ির প্রয়োজনীয় পণ্যটি এখনই ক্রয় করে ফেলুন আমাদের প্রচার গাড়ি থেকেই। তাই তো চলে আসুন এখনই জলদি জলদি আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
বশিরুল ভাইয়ের হরেক মালের প্রচার মাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।